কিছু মুহূর্ত আছে যেগুলো শুধু সময়ের গল্প নয়, বরং শিক্ষার ভান্ডার। আজ আমি বলবো সেই মহান ঘটনার কথা, যা শুধু মুসলমানদের জীবনেই নয়, পুরো মানব সভ্যতার ইতিহাসে একটি মোড় ঘুরিয়ে দিয়েছিল। সেটি হলো hijrat, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের makkah থেকে madina য় যাত্রা। makkah য় তখন মুসলমানদের অবস্থা ভয়াবহ। যারা ইসলাম গ্রহণ করেছিল তাদের কেউ চাকরিচ্যুত হচ্ছিল, কেউ মার খাচ্ছিল, আবার কারো পরিবারকে আলাদা করে দেওয়া হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাত মানুষকে তাওহীদের দাওয়াত দিতেন, কিন্তু কুরাইশরা চায়নি ইসলাম ছড়িয়ে পড়ুক। তারা ঠিক করলো তাকে হত্যা করতে হবে। এক রাতে কুরাইশ নেতারা সিদ্ধান্ত নিল, প্রতিটি গোত্র থেকে একজন করে যুবক আসবে আর একসাথে আক্রমণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দিবে। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে রক্ষা করার ব্যবস্থা করলেন, ওহির মাধ্যমে বিষয়টা জানিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহুকে নিজের বিছানায় শুইয়ে দিলেন, যাতে কুরাইশরা মনে করে ঘরে তিনি শুয়ে আছে। কিন্তু তিনি স্বয়ং চুপিসারে ঘর থেকে বের হয়ে গেলেন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে। কিছু পথ অতিক্রম করার পর তিনি সর নামে একটা গুহায় আশ্রয় নিলেন। শত্রুরা গুহার এত কাছে চলে এলো যে গুহার মুখেই দাঁড়িয়ে গেল। যদি তারা ভিতরে একবার তাকাতো, তাহলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেয়ে যেত। কিন্তু আল্লাহর কুদরতে গুহার মুখে তখনই এক মাকড়সার জাল বুনে দিল। কুরাইশরা দেখে বলল, এখানে তো কেউ ঢুকতে পারে না। তারপর তারা ফিরে গেল। এরপর নিরাপদ পথ ধরে তারা madina র দিকে রওনা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে যাত্রা করছিলেন আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সাথেই ছিলেন। madina র মানুষেরা অনেক দূর থেকে অপেক্ষা করছিল। যখন তারা দেখতে পেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন, তখন তারা আনন্দে গান গেয়ে উঠল, তালা আলা বাইনা, অর্থাৎ চাঁদ আমাদের মাঝে উদিত হলো। শিশু থেকে বৃদ্ধ সবাই তাকে ভালোবাসা দিয়ে বরণ করল। এরপর তিনি সেখানে আল্লাহর ইবাদত করার জন্য একটি মসজিদ বানালেন। সবাই মিলে স্বাধীনভাবে নামাজ পড়তেন এবং সুন্দর সমাজ গঠন করলেন। হিজরতের এ ঘটনা আমাদের শেখায়, যখন মানুষ আল্লাহর উপর পূর্ণ ভরসা করে, তখন কঠিন থেকে কঠিন পরিস্থিতিতেও আল্লাহ পথ তৈরি করে দেন। makkah র নির্যাতন থেকে শুরু করে madina য় ইসলামী সমাজ গঠন সবকিছুই প্রমাণ করে সত্য কখনো চাপা পড়ে না। হিজরি ক্যালেন্ডার শুরু হয় এই মহান হিজরতের বছর থেকে। এ শুধু এক যাত্রা নয়, এটি ছিল নতুন সভ্যতার সূচনা। hijrat দেখিয়েছে যে সত্য ও বিশ্বাস কখনো হারায় না, বরং সাহস ও ভরসার সঙ্গে যে কোনো বাধা জয় করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।